তা নৈহাটি থেকে ট্রেন ছেড়ে দেওয়ার পরে আমি ট্রেনে উঠে একটু চা খেলাম। এখানে বসে বাবা একটু ভিডিও করে দিচ্ছিলো, আর এদিকে দাদা বৌদি বসেছিল এখানে। ট্রেন তার আপন মনে চলছে।
লিমিটেড তরকারি, একটা মিষ্টি ফ্রিতে একদম নিরাম।
তিনটে পরোটা, লিমিটেড তরকারি আর একটা মিষ্টি। একটু আগে আসানসোল পেরিয়ে এলাম আমরা, আর 1 ঘন্টা তো বাবান, আর 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাবো হয়তো।
আমরা আসানসোল পেরিয়ে গেছি, এবার নেক্সট স্টপ হচ্ছে আমাদের মধুপুর, তারপরে যশোর।
আমরা কোথায় নামবো?
আমরা নামবো যশোরীতে।
ওখান থেকে কীভাবে যাবো?
ওখান থেকে আমরা যাবো হচ্ছে আমাদের অটো আসবে।
অটো আসবে,
অটো আসবে, অটোতে করে আমাদের নিয়ে যাবে। ওখান থেকে আসলে আধ ঘন্টা লাগবে অটোতে।
আধ ঘন্টা আছে, ঠিক আছে। আমরা এখন সীতারামপুর লিঙ্ক কেবিন ক্রস করে এখন সালানপুরে ঢুকছি আর কি। রূপনারায়ণপুর, চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস আর চিত্তরঞ্জন। আর আমাদের এই মধুপুর জংশনের পরে জসিডি, হ্যাঁ জসিডি জংশন, এখানে আমরা নামবো আর কি ট্রেন থেকে। একটা কথা বলি, এদিকের ওয়েদার কিন্তু আমাদের ওদিককার মতোই, মানে খুব যে একটা পরিবর্তন কিছু দেখতে পাচ্ছি না। এখানেও বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হয়েছে, কেন আমি যতক্ষণ দেখলাম ওয়েদার কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে এখানে। আর প্রথম কথা, এখানে হিউমিডিটিটা একটু বেশি মনে হচ্ছে আমার, মানে যার জন্য না ওই ঘাম ঘাম ভাবটা এখনও আছে, মানে চ্যাটচ্যাটে একটা ভাব মনে হচ্ছে আমার এখানে। হয়তো সিগন্যালের সমস্যার জন্য এই জায়গাটাতে দাঁড়ালো। স্টেশনটার নামটা ঠিক বুঝতে পারছি না এটা।
এখনো 10-12 কিলো।
এই আমাদের সাথে বাবানের বোনু আছে ঈশিতা, শুধু ছবি তুলতে চাইছে। ঈশিতা ভিডিও হচ্ছে কিন্তু তোর, একটু তাকা ভালো করে, তাকা ভিডিওতে, একটু পোজ দে ভালো করে, পোজ দিচ্ছে, সবাই কিন্তু দেখে নেবে তোকে ভিডিওতে। প্রথম থেকে ভেবেছিলাম ট্রেনটা ঠিক টাইমেই পৌঁছবে, বাট সেটা হলো না। ভাবলাম হয়তো আমি যাচ্ছি তাড়াতাড়ি পৌঁছবে ঠিক টাইমে, কিন্তু as usual Indian railway signal আটকে পড়ে আছে সিগন্যালে। এটা কোন স্টেশন? রূপনারায়ণ, রূপনারায়ণপুরে আটকে আছে। প্রায় 40 মিনিট হয়ে গেল, এখনও ট্রেন এখানেই দাঁড়িয়ে আছে, ছাড়বে কখন জানি না, দেখা যাক কী হয়। ট্রেনের বাথরুমটা একটু ঘুরিয়ে দেখাই, কি নোংরা দেখুন, মানে এত নোংরা যে ভাবতে পারিনি কখনো, খুব খারাপ অবস্থা। ইভেন আসানসোলের পরে জলও শেষ হয়ে গেছিলো। এখনও ট্রেন ছাড়েনি, আগে বলেছিলাম 40 মিনিট, এখন প্রায় 1 ঘন্টার বেশি হয়ে গেল মনে হয় আমার, জানি না কখন ছাড়বে। প্রায় 1 ঘন্টা 16 মিনিট পর ট্রেন আবার নিজের ছন্দে ফিরেছে, আর এখন আবার চলছে। এখন সবে চিত্তরঞ্জন ক্রস করে মধুপুর জংশনে ঢুকবে আর কি। তা এখানে কতগুলো স্টেশন আছে, তা এখন কিন্তু 113 কিলোমিটার, 112 এরকম স্পিডে চলছে। মনে হয় আগেই পৌঁছে যাব। জসিডি পৌঁছাতে এখন দেখাচ্ছে 1:49, আশা করি পৌঁছে যাবো ওই সময়ের মধ্যেই। বেশ।
অ্যাট লাস্ট জসিডি স্টেশনে এসে পৌঁছলাম। আর এই ট্রেনটা যাবে পাটনা। এটা হচ্ছে কলকাতা ঝাঁসি সেই ট্রেনটা, আগে বলা হয়নি ট্রেনের নামটা আর কি। আর এখন আমরা সব এক জায়গায় মিলিত হয়ে এই জায়গায় সব মিলিত হয়েছি। এবার এখান থেকে আমরা অটো করে আমরা বেরোবো। তা অটোতে উঠে পড়েছি আমরা। আমাদের রুম বুক করা আছে, সেখানেই আমরা অটো করে যাচ্ছি আর কি। হ্যালো, আমরা এখন এসছি এই মনমোহিনী ধাম, এখানে যেখানে আমাদের বুকিং ছিল। তা এখানে একটা সমস্যা হয়েছে, আমাদের দুটো রুম দিয়েছে কি, তা এখানে মনমোহিনী ধামে একটা, আর একটা হচ্ছে কালীকৃষ্ণ লজ যেটা আছে ওখানে। এবার এখানে বাবান আর আমি চলে যাব কালীকৃষ্ণ লজে, আর বাবানের মা বাবা আর বোন এখানে থাকবে। তা এখন এখানে আমরা একটু ফ্রেশ হয়ে নিলে এখন ওখানে যাবো আর কি। এটা হচ্ছে পুরোটাই মনমোহিনী ধাম। এখানে প্রচুর অ্যাকোমোডেশনের জায়গা আছে, এদিকে অফিস আছে আর কি। আর আমরা ওখান দিয়ে গেট দিয়ে ইন করেছি। তা প্রচুর জায়গা এখানে, অসুবিধার কোনো কারণ নেই। আমাদের হচ্ছে এই M11 111, M111 sorry, এটা আমাদের রুম। রুমগুলো খুব বড় না, বাট মোটামুটি চলে যাবে, তিনজন থাকার পক্ষে যথেষ্ট ভালো রুম। এবার দুপুরে খাওয়ার পরে হোটেলে আমরা খেয়ে নিলাম। খাওয়ার পরে আমরা বাবান বেরিয়ে পড়লাম কালীকৃষ্ণবাস ধামে। তো ওখানে টোটো করে 10 টাকা করে নেবে। তা ওখানে আমরা এখন এন্ট্রি নেবো আর কি। এখানে আবহাওয়া খুব একটা কষ্ট হচ্ছে না, গরম আছে অল্প অবশ্য, খুব বেশি কষ্ট হচ্ছে না। আমরা আমাদের ঘরে চলে এলাম। তো এটা হচ্ছে, আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আমার আর বাবানের রুম, দুটো বেড আছে। আর ঠিক অপোজিটে এইটা হচ্ছে আমাদের বাথরুম, আর এই ঘরে যারা থাকবে তাদের বাথরুম হচ্ছে এটা। এটা ছিল এন্ট্রি, দোতলায় আমাদের রুম। এখান দিয়ে আমরা এসছি, এসে এখানে এটা একটা কমন বারান্দা আর কি। তা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, আপডেট বাকিটা
হ্যাঁ, কালকে আসবে।
আর সন্ধেবেলার থেকে যা ভিডিও, যে হয়তো মন্দিরে ভিডিও করতে দেবে,
মনে হয় অ্যালাউ নেই।
মন্দিরে হয়তো ভিডিও করতে দেবে না। তা এখন বাবান আর আমি রুমে আছি। তা আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, টাটা।